প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই প্রশ্ন হচ্ছে, আমি সারাদিন চেম্বারে থাকি, আমি চাকরি করি, কিন্তু আমি গরু লালন পালন করি কিভাবে? সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনিও একটি ধারণা পেয়ে যাবেন চাকরির পাশাপাশি আপনি কিভাবে গরু লালন পালন করবেন। তো বন্ধুরা, এই যে দেখেন আমার গরুগুলো গামলাতে গুঁড়া খাচ্ছে, কারণ এখন রাত বাজে নয়টা, নয়টার সময় আমি ভিডিওটি করতেছি। কারণ হচ্ছে আমি একটু আগে আমি আমার চেম্বার থেকে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর আমি কি কি কাজ করি এবং সকালবেলা কি কি কাজ করি। প্রথমত সকাল হচ্ছে, সকালবেলা উঠে গরুগুলাকে ঘর থেকে বের করে ভালোভাবে ঘর পরিষ্কার করি এবং গরুগুলাকে উঠানে বেঁধে রাখি। তারপর গরুকে গোয়ালে বেঁধে রেখে আমি গরুর ঘাস কাটি সকালে। আমার গরুর ঘাস কাটতে মাত্র এক ঘন্টা সময় লাগে, এক ঘন্টার ভিতর আমি গরুর ঘাস কেটে ফেলি। সকালবেলা আটটা থেকে নয়টা পর্যন্ত ঘাস কাটার পর আমি যদি প্রয়োজন মনে হয় তাহলে গরুগুলাকে গোসল করি এবং গোয়ালে নিয়ে বেঁধে রেখে তাদেরকে প্রথমে খড় দেই, তারপর ঘাস দেই। সকাল দশটার ভিতরে আমার মোটামুটি গোসল টুসল, গরুকে গোয়াল পর্যন্ত বেঁধে রাখা আমার হয়ে যায়। এই সময়ের ভিতরে আমি এই কাজগুলো করি। তারপর সকাল দশটা থেকে সাড়ে দশটার ভিতরে আমি চেম্বারে চলে আসি। এখন বলতে পারেন সারাদিন গরুগুলাকে কিভাবে খাওয়ান? গরু তো বাড়ির মধ্যেই আছে, গোয়ালে আছে। গোয়ালের ঠিক পাশেই মানে আমার গরুর ঘাস রাখা থাকে। এখান থেকে মাত্র দুই তিন ফুট দূরত্ব। এই যে দেখেন গরুগুলাকে রাত্রে এসে আমি এই গরুগুলাকে ঘরে ঢুকতেছি, ধোয়া দিচ্ছি, কারণ হচ্ছে মশাগুলো সব ধোয়ার কারণে বের হয়ে যাবে। তারপর গরুগুলো আমি ঢুকিয়ে দরজা লাগিয়ে ফেলবো, এই জন্য ধোয়া দিচ্ছি। তো বন্ধুরা, চেম্বারে আসার পর মানে গরুগুলাকে খাবার দাবার কে দেয়? দেখেন গরুর গোয়ালের ঠিক পাশেই মানে গরুগুলা বাঁধা থাকে, মানে সরি ঘাসগুলা থাকে গোয়ালের পাশেই, যেখানে গরু ঘাস খায় ঠিক পাশেই ঘাস থাকে। ঘাস সকালবেলা কেটে এনে এখানে রাখি। আর তিন চার ফুট দূরত্বে মাত্র এখান থেকে যে কেউ মানে ঘাসগুলা গরুকে দিতে পারবে। গরুর আগে শুধু গোয়ালের ঘাসগুলা যে কেউ দিতে পারবে। এমনকি বাড়িতে আমার আম্মা আছে, আমার ওয়াইফ আছে, এরা আমি যখন থাকি না তখন মানে দিনের বেলা গরুগুলাকে শুধু শুধু ঘাস দেয় এবং বিকেল হলে গোয়াল থেকে উঠানে বেঁধে, এই পর্যন্ত তাদের কাজ। আমি যখন রাত্রে আসি, রাত্রে আসার পর গরুগুলাকে প্রথমত গরুগুলাকে গুঁড়া খাওয়াই এবং দেখি যে কোনটা খাইছে কোনটা খাইছে না, এগুলা চেক করি। যেটা কম খাইছে সেটাকে আর একটু খাবার দাবার দিয়ে ভালোভাবে মানে পেট ভরার চেষ্টা করি।
তারপর গড়ে ঢুকাই, গরু ঘরে ঢুকাই, কারণ হচ্ছে গরুর ঘর তো সকালে পরিষ্কার করে মানে রেখেছি, তারপরে যদি কোনো ময়লা থাকে সেগুলো পরিষ্কার করি, পরিষ্কার করে গরুগুলো ঘরে ঢুকাই। ঢুকানোর পর মানে মশায় না খাওয়ার জন্য কোয়েল অথবা দুয়া দিয়ে দরজা লক করে দিই। তারপর সকালবেলা আবার সেম কাজ। এই হচ্ছে আমার গরু পালার সিস্টেম। আপনি চাকরির পাশাপাশি এই সিস্টেমে গরু লালন পালন করতে পারেন, এতে আপনার বাড়তি লাভ হতে পারে, আয় হতে পারে। আমাদের ভিলেজ এগ্রো এবং ডিটি হাবিব ফেসবুক পেজের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।